এই পাঁচটি জিনিস আবিষ্কৃত হয়েছিল স্রেফ ভুল বা দুর্ঘটনার কারণে, জানতেন? পেনিসিলিন থেকে চেতনানাশক, স্যাকারিন থেকে চুইংগাম, পৃথিবী বদলে দেওয়া এমন কিছু জিনিস আবিষ্কৃত হয়েছে স্রেফ দুর্ঘটনা বা ভুলের কারণে। এমনই পাঁচটি আবিষ্কারের কথা জেনে নিন আজ। চুইংগাম আবিষ্কারক টমাস অ্যাডামস, মার্কিন উদ্ভাবক, এক আট এক আট এক নয় শূন্য পাঁচ, আবিষ্কারের বছর আঠারোশো একাত্তর। যা ঘটেছিল, শুরুতেই বলে রাখা ভালো, চুইংগামের ইতিহাস কিন্তু অনেক পুরনো। প্রাচীন মিশর, গ্রিক ও আজটেক সভ্যতায় চুইংগামের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। আঠারোশো ষাট সালে যুক্তরাষ্ট্রের বাজারে প্রথম ফ্লেভারযুক্ত চুইংগাম আনেন ফার্মাসিস্ট জন কলগ্যান। তবে আমরা বলছি আধুনিক চুইংগামের কথা। এর আবিষ্কারক টমাস অ্যাডামস। আঠারোশো ষাট এর দশকে মেক্সিকোর অষ্টম president Antonio Lopez de Santa Anna নির্বাসিত হন যুক্তরাষ্ট্রের স্ট্যাটেন আইল্যান্ডে। সে সময় তার সচিব ছিলেন টমাস অ্যাডামস। তার হাতে মেক্সিকো থেকে আনা ম্যানিলক্যারা গাছের আঠা, চিকল তুলে দেন সান্তা আনা। পরামর্শ দেন চিকল দিয়ে কৃত্রিম রবার তৈরি করতে। সে সময় রবারের দাম ছিল চড়া। টমাস সেই চিকল দিয়ে বাইসাইকেলের টায়ার, জুতা ও খেলনা তৈরির চেষ্টা করে ব্যর্থ হন। তবে বাড়ির পাশে ওষুধের দোকানে ছোট্ট একটা মেয়েকে চুইংগাম কিনতে দেখে টমাসের মাথায় বুদ্ধি খেলে যায়। তার মনে পড়ে, সান্তা আনা ও মেক্সিকোর লোকজন চিকল চিবোয়, তাই চিকল দিয়ে চুইংগামই বানিয়ে ফেলেন টমাস। আঠারোশো উনসত্তর সালে এর সঙ্গে যোগ করেন ফ্লেভার। আঠারোশো একাত্তর সালে পেটেন্ট করে ছাড়েন বাজারে। ফলাফল, Adams New York number one হয়ে গেল পৃথিবীর প্রথম বাণিজ্যিকভাবে উৎপাদিত চুইংগাম। চেতনানাশক আবিষ্কারক হোরেস ওয়েলস, মার্কিন দন্তচিকিৎসক, এক আট এক পাঁচ এক আট চার আট, আবিষ্কারের বছর আঠারোশো চুয়াল্লিশ। যা ঘটেছিল, প্রথম দিকে নাইট্রাস অক্সাইড ব্যবহার করা হতো শুধু স্টেজ শোতে। লাফিং গ্যাস নামে পরিচিত এই গ্যাসের উপস্থিতিতে মানুষ হায়নার মতো হাসতে শুরু করে। হরেসের এক দন্তচিকিৎসক বন্ধু একটি স্টেজ শোয়ের জন্য অতিরিক্ত লাফিং গ্যাস গ্রহণ করেন এবং শো করতে করতে তার পা কেটে গিয়ে গভীর ক্ষতের সৃষ্টি হয়। অথচ হরেসের সেই বন্ধু বুঝতেই পারেননি যে তিনি এত বেশি ব্যথা পেয়েছেন। ফলাফল, নাইট্রাস অক্সাইডের ব্যবহার শুরু হল চেতনানাশক হিসেবে। এর ব্যবহার মূলত অস্ত্রোপচার ও বৈজ্ঞানিক গবেষণায় বেশি। স্যাকারিন আবিষ্কারক কনস্তান্তিন ফ্যালবার্গ, রুশ রসায়নবিদ, এক আট পাঁচ শূন্য এক নয় এক শূন্য, আবিষ্কারের বছর আঠারোশো উনআশি। যা ঘটেছিল, যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স ইউনিভার্সিটির অধ্যাপক ইরা রেমসেন এক আট চার ছয় এক নয় দুই সাত গবেষণা করছিলেন খনিজ আলকাতরার উপজাত নিয়ে। তার সহকারী ছিলেন কনস্তান্তিন ফ্যালবার্গ। একদিন সন্ধ্যায় কাজ শেষে ফ্যালবার্গ গবেষণাগার থেকে বেরিয়ে চলে যান খাবার খেতে। হঠাৎ খেয়াল করেন খাবারটা বেশ মিষ্টি লাগছে, আর তখনই টের পান খাবার নয়, আদতে তার হাতে লেগে থাকা একটি রাসায়নিক যৌগই মিষ্টি স্বাদের উৎস। এভাবেই তিনি খুঁজে পান স্যাকারিন। আর এই স্যাকারিন ছিল ক্যালোরিমুক্ত। ফলাফল, আঠারোশো চুয়াত্তর সালে ফ্যালবার্গ গোপনে স্যাকারিনের পেটেন্ট করে ফেলেন। ক্যালোরি ও অন্যান্য পুষ্টিগুণ না থাকায় স্যাকারিনকে চিনির বিকল্প হিসেবে খেতে শুরু করে ডায়াবেটিক রোগীরা। রাতারাতি ধনী হয়ে যান ফ্যালবার্গ। তবে রেমসেন এতে ভীষণ নাখোশ হন। পেনিসিলিন আবিষ্কারক আলেকজান্ডার ফ্লেমিং, স্কটিশ চিকিৎসক ও জীবাণুবিজ্ঞানী, এক আট আট এক এক নয় পাঁচ পাঁচ, আবিষ্কারের বছর উনিশশো আঠাশ। যা ঘটেছিল। ব্যাকটেরিয়া নিয়ে গবেষণার মাঝামাঝি একটা পর্যায়ে আলেকজান্ডার ফ্লেমিং ছুটিতে চলে যান। ছুটিতে যাওয়ার আগে একটা নোংরা পেট্রি ডিশ, গবেষণাগারের ছোট বাটি বিশেষ, রেখে যান গবেষণাগারের সিঙ্কে। ছুটি শেষে ফিরে আসার পর ফ্লেমিং দেখেন যে ফেলে রাখা পেট্রি ডিশে ব্যাকটেরিয়া জমে আছে। শুধু যে অংশে পেনিসিলিয়াম ছত্রাক জমে ছিল সেই অংশে কোনো ব্যাকটেরিয়া নেই। ফলাফল, এই ঘটনার ফলাফল হিসেবে দুটি ঘটনা ঘটল। এক, পেনিসিলিয়াম ছত্রাক থেকে পেনিসিলিন আবিষ্কৃত হল। দুই, ফ্লেমিংয়ের স্ত্রী সারাহ ম্যারিয়ন ম্যাকেলরয় একজন গৃহপরিচারিকা নিয়োগ দিলেন গবেষণাগার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। আর জানো তো, পেনিসিলিন ছিল ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধে কাজ করা প্রথম ওষুধ। পেনিসিলিন আজও ব্যবহৃত হচ্ছে। মাইক্রোওয়েভ ওভেন আবিষ্কারক পার্সি স্পেন্সার, মার্কিন প্রকৌশলী, এক আট নয় চার এক নয় সাত শূন্য, আবিষ্কারের বছর উনিশশো পঁয়তাল্লিশ। যা ঘটেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন প্রতিরক্ষা ঠিকাদারি কোম্পানি রেথিয়ন এ কাজ করতেন পার্সি স্পেন্সার। রাডার প্রযুক্তি আরও উন্নত করার জন্য গবেষণা করছিলেন তিনি। তখন রাডারের জন্য মাইক্রোওয়েভ উৎপন্ন করতে ব্যবহৃত হতো ক্যাভিটি ম্যাগনেট্রন নামের যন্ত্র। একদিন ওই যন্ত্রের পাশে দাঁড়িয়েছিলেন স্পেন্সার। তার পকেটে ছিল একটা চকলেট বার। স্পেন্সার হঠাৎ খেয়াল করেন চকলেটটি গলে গেছে। কারণ খুঁজতে লাগলেন স্পেন্সার। ক্যাভিটি ম্যাগনেট্রনের পাশে রাখলেন পপকর্ন। ফুটফাট করে পপকর্ন ফুটতেই নিশ্চিত হলেন মাইক্রোওয়েভের কারণেই এমনটা হচ্ছে। শুরু করলেন আরও গবেষণা। এভাবেই উদ্ভাবিত হল মাইক্রোওয়েভ ওভেন। ফলাফল, উনিশশো সাতচল্লিশ সালে রেথিয়ন বাজারে আনে প্রথম বাণিজ্যিক মাইক্রোওয়েভ ওভেন রাডারাঞ্জ। পাঁচ ফুট এগারো ইঞ্চি লম্বা ওভেনটির দাম ছিল পাঁচ হাজার ডলার, এখনকার হিসাবে প্রায় সত্তর হাজার ডলার।